এই ভিডিওটা মূলত দুই ধরনের স্টুডেন্টদের জন্য একদমই নয়। প্রথম, যাদের পরীক্ষা খুবই সন্নিকটে এবং তারা চাচ্ছেন অনেক পড়বেন কিন্তু ঈদ আনন্দ একদমই পালন করবেন না, তাদের জন্য এই ভিডিওটা একদমই নয়। আর দুই, যাদের পরীক্ষা সন্নিকটে এবং আপনারা তবুও ঈদ আনন্দ অনেক বেশি পালন করবেন, সাত থেকে আট দিন ধরে পালন করবেন কিন্তু পড়াশোনার সাথে একদমই সম্পৃক্ত থাকবেন না, তাদের জন্য এই ভিডিওটা একদমই নয়। So hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. তাহলে এই ভিডিওটা আসলে কাদের জন্য? এই ভিডিওটা তাদের জন্য যারা আসলে আমার মতো অনেক বেশি কনফিউজড থাকতেন যে সামনে আমার একটা ধর্মীয় উৎসব আসতেছে, আমি পড়াশোনাকে ঠিক রেখেও কিভাবে আসলে ধর্মীয় উৎসবে পার্টিসিপেট করতে পারি, আসলে পার্টিসিপেট করতে পারি কিনা, এই জিনিসগুলো আপনারা অনেক সময় বুঝে উঠতে পারেন না। এই সঠিক ম্যানেজমেন্টের অভাবের কারণে দেখা যায় আপনার না পড়াশোনা হলো, না আপনার ঈদের আনন্দটা খুব সুন্দরভাবে পালন করা হলো, দুটি জিনিসই মাটি হয়ে গেল। তাই আমার মনে হয় এই ক্ষেত্রে আমি যে সিস্টেমগুলো, আমি যে নিয়মগুলো ফলো করতাম, আপনাদেরও সেই নিয়মগুলো ফলো করা উচিত। বিষয়টা না আসলে অত্যাধিক কঠিন না। আপনারা হয়তোবা এই জিনিসটা অনেক অনেক বেশি শুনে থাকবেন, আমি তো অনেক শুনতাম, যেমন যে এই যে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এগুলো জীবনে একবারই আসবে, এই জিনিসগুলোর জন্য বাকি সব কিছু তোমাকে বিসর্জন দিয়ে এই পরীক্ষাগুলোর উপর নিজেকে একদম সমর্পণ করে ফেলতে হবে। কিন্তু কিন্তু এখানে আমার কিছু আসলে পয়েন্ট ছিল, যে পয়েন্টগুলো আমি ফলো করতাম। আমি ফলো করার কারণে কি হতো, আমি আমার পড়াশোনাকেও একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখেছি, এবং যেহেতু আমার পরীক্ষার দশ দিন পরে, আপনাদের পরীক্ষা কবে? আপনাদের পরীক্ষা দশ তারিখে, তো সেই দশ তারিখের পরে মিনিমাম আপনাকে আট তারিখ থেকে শুরু করতে হবে। সাত তারিখে কিন্তু আপনার পড়াশোনা একদম বন্ধ, মানে সাত তারিখ থেকে একদম আপনার ওভারঅল পড়াশোনা বন্ধ। তো আপনি সাত তারিখ পর্যন্ত সময় পাবেন। আপনার ঈদ হচ্ছে একত্রিশ তারিখে অথবা এক তারিখে, তার মানে আপনি মাঝখানে ছয় থেকে সাত দিনের একটা গ্যাপ পাচ্ছেন। তো এই যে একটা খুব শর্ট টাইমে আপনার পরীক্ষাটা স্টার্ট হয়ে যাচ্ছে, এইখানেই কিন্তু আপনাকে একটা ক্যালকুলেট ক্যালকুলেশন করতে হবে। অনেকে হয়তো আপনার ঈদ আনন্দটাকে এবার বিসর্জন দিয়ে দেবেন যে আসলে ঠিক আছে, ওকে, আমি এসএসসি পরীক্ষার দিকে ফোকাস করি, ঈদ তো পরের বার আবার আসবে। তো এইখানে আমার আসলে কনসার্ন যেটা, এটা একটা এসএসসি পরীক্ষা, এরপরে এইচএসসি পরীক্ষা আছে, অ্যাডমিশন পরীক্ষা আছে, যদি আপনি কখনো চাকরির পরীক্ষা দেন, বিসিএস পরীক্ষা আছে, সব কিছুই আছে। এসএসসি পরীক্ষাটা না আসলে এমন অনেক ভয়ঙ্কর না যে কারণে আপনার ঈদ আনন্দ একদমই মাটি করে দিতে হবে। একটা সিম্পল ক্যালকুলেশন আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, আপনি ঈদের দিন ধরে নেন, ধরেন একত্রিশ তারিখে আপনার ঈদ। এখন এই একত্রিশ তারিখে আপনি পুরা দিনটা পাচ্ছেন ঈদের জন্য, ঈদ আনন্দকে পালন করার জন্য। কিন্তু আমরা একত্রিশ তারিখকে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করব। কিভাবে? আমরা একত্রিশ তারিখ ঠিক সকাল দশটা থেকে আমাদের ঈদ আনন্দ শুরু করতে পারি। শোনেন, আমি আবারও বলি, যারা বেশি আনন্দ উপভোগ করবেন তারা খুবই ভালো, যারা একদমই সারাদিন পড়াশোনা করবেন তারা তাদের মতো থাকবেন, নো প্রবলেম। বাট যারা আসলে দুইটা জিনিসকে একদম পারফেক্টলি ব্যালেন্স করতে চাচ্ছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি আমার ধর্মীয় অনুষ্ঠানগুলোতে কিভাবে নিজেকে আসলে এই জিনিসগুলোর মধ্যে ইনভলভ রাখতাম, কিভাবে পড়াশোনা করতাম, ধর্মীয় আনন্দ এই অনুভূতি এই জিনিসগুলোও নিতাম, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
সো দেখেন, আপনারা ঠিক সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা এই টাইমটা হচ্ছে আপনাদের ঈদ আনন্দকে উপলব্ধি করার জন্য, ঠিক আছে? একদম আপনারা সকাল সাড়ে নটার মধ্যে পাঞ্জাবি টাঞ্জাবি পরে বের হয়ে যাবেন, দাওয়াত টাওয়াত থাকলে দাওয়াত টাওয়াত খেলেন, কোনো প্রোগ্রাম থাকলে সেই প্রোগ্রামটা পালন করলেন, সেরা হবে একদম। এরপর দুপুরবেলা বিকালবেলা হচ্ছে নামাজ পড়লেন, তারপর হচ্ছে একটু বন্ধুদের সাথে ঘুরতে গেলেন, নো প্রবলেম, সারাদিন নামাজ কালামের মধ্যে থাকলেন। এইবার দেখেন, একটু ভালো করে দেখেন, সকাল দশটা আপনি সাড়ে নটা থেকে মনে করেন একদম ফ্রি নেই, তো সাড়ে নটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তো মোটামুটি এখানে আমার কতক্ষণ পড়ার টাইমটা, যদি আপনি পড়েন সারাদিন পড়েন তাহলে পড়ার টাইমটা কতক্ষণ গেছে, মোর অর লেস পাঁচ থেকে ছয় ঘন্টা মতো, ঠিক আছে? আমরা এই টাইমের মধ্যে পাঁচ থেকে ছয় ঘন্টা হচ্ছে পড়াশোনা করি। তো আপনি সকালবেলা ভোরবেলার পড়াটা ওই দিন ঠিক রাখবেন, একদম সকাল থেকে সকাল নয়টা ছয়টা থেকে নয়টা পর্যন্ত একদম তিন ঘন্টা মাখন পড়া পড়বেন। এবং সন্ধ্যাবেলা আপনি টার্গেট রাখবেন আমি যেন সন্ধ্যা সাতটা থেকে পড়তে বসতে পারি এবং রাতে দশটা এগারোটা বারোটা পর্যন্ত পড়তে পারি। আচ্ছা, ভালো কথা। মাঝখানে আপনার গ্যাপ গেল কতক্ষণ? মাঝখানে গ্যাপ গেল মোটামুটি পাঁচ ঘন্টা মতো। এখন কি করবেন, আপনি যদি এই ভিডিওটা ঈদের আগে দেখেন তাহলে খুব সুন্দরভাবে ঈদের তিন দিন আগে নেবেন এবং ঈদের তিন দিন পরে নেবেন। নিয়ে তিন দিন আগে এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা করে তিন ঘন্টা বেশি পড়বেন, ঈদের পরে এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা করে তিন দিন এক ঘন্টা করে তিন ঘন্টা বেশি পড়বেন, তাহলে তিন আর তিন ছয় ঘন্টা তো আপনার এখানেই মেকআপ হয়ে গেল। এত সহজ একটা ক্যালকুলেশন, এটাকে তো আসলে কমপ্লিকেটেড করার কিছু নেই। এখন আপনি যদি মনে করেন যে দাদা আমি ঈদের দিনটা পুরাটাই নিজের মতো করে কাটাতে যাচ্ছি, কাটান, তাহলে ঈদের দিনের যে দশ ঘন্টা পড়াটা ওইটা আপনি কিভাবে মেকআপ করবেন? ওইটা জাস্ট আগের পাঁচ দিন এবং পরের পাঁচ দিনকে নেবেন, পাঁচ পাঁচ দশ ঘন্টা হয়ে গেল। একদম ইজি ক্যালকুলেশন, আপনাকে ঈদ আনন্দ মাটি করার কোনো দরকার নেই। যারা যারা আপনাকে বলতেছে যে এই এসএসসি পরীক্ষা জীবনে আর কখনো আসবে না, তোমরা অবশ্যই এবং অবশ্যই এসএসসি পরীক্ষার দিকে সব থেকে বেশি ফোকাস রাখো, ধর্মীয় অনুষ্ঠান ধর্মীয় উৎসব এই জিনিসগুলোর দিকে ফোকাস করো না, তোমাদের যে কোনো মূল উৎসব মূল যে কোনো কিছুর দিকে ফোকাস করো না, এখন নিজের জীবন নিজের আলটিমেট ক্যারিয়ারের দিকে ফোকাস করো। তাদেরকে আপনারা এটা বলবেন যে এসএসসি পরীক্ষা আমার জীবনে যেমন একবারই আসবে, দুই হাজার পঁচিশ সালের ঈদ আনন্দটাও তো আমার জীবনে একবারই আসবে। দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে তো আমি আসলে দুই হাজার পঁচিশ সালের এই যে ঈদের দিনটা এটা তো আমি খুঁজে পাবো না। তো সেই ক্ষেত্রে আমি চাই যে আপনাদের ঈদ আনন্দ না হারায় যাক। আমি আমার একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করতে চাই। দেখেন, আমি হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী, তো সেক্ষেত্রে আমি দুর্গাপুজোর উদাহরণটা একটু দিতে চাই। আপনারা একটু দেখবেন দুই হাজার উনিশ সালে যখন অক্টোবর মাসে দুর্গাপুজো হচ্ছিল তখন কিন্তু আমাদের একদম ভরা অ্যাডমিশন সিজন চলতেছিল। তো ওই সময় কিন্তু আসলে আমাদের পূজার পূজাটা অনেক দিন ধরে চলে, যেমন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই জিনিসগুলো থাকে। তো আমি সপ্তমী পর্যন্ত একদম নিজের পড়াশোনাকে একদম এমনভাবে গুছাইছি যেন অষ্টমীতে পাঁচ ঘন্টা, নবমীতে পাঁচ ঘন্টা, দশমীতে পাঁচ ঘন্টা আমি ওইখান থেকে বের করতে পারি। টোটাল পনেরো ঘন্টা আমি বের করতে পারি। আমি নিজের পড়াশোনাকে এমনভাবে গুছাইছি, আমি তার আগে চার ঘন্টা, এমনও দিন গেছে যে আমি চার ঘন্টা ঘুমাইছি, এমনও দিন গেছে যে সন্ধ্যার সময় আমি ছয়টার সময় পড়তে বসি, ভোরবেলা ছয়টার সময় আমি পড়ে উঠেছি। কেন?
কারণ হচ্ছে আমি দুইটাই মেনটেন করতে চাচ্ছি। আমি মেনটেন করতে চাচ্ছি আমার পড়াশোনাকেও, আমি মেনটেন করতে চাচ্ছি আমার ধর্মীয় যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানের অনুভূতি, আনন্দকে আমি উপভোগ করার জন্য আমি অবশ্যই এবং অবশ্যই সেটাকেও মেনটেন করব। তো এই দুইটা জিনিসকে ব্যালেন্স করতে গিয়ে দেখা যাচ্ছে কি আমার হয়তোবা যে অন্যান্য বছরগুলোতে যেভাবে আমি ধর্মীয় উৎসব পালন করি সেভাবে আমি পারিনি, বাট একেবারে যে কম পালন করা হয়েছে তাও তো না রে ভাই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনারা যদি বিষয়গুলোকে এইভাবে সহজ করে চিন্তা করেন, বিষয়গুলো আসলে অত কঠিন না, এতটা জটিল না যে আমি পড়বো নাকি ঈদ আনন্দ পালন করবো, জীবনে একবারই তো পরীক্ষা আসবে, এমন না। বিষয়টা অনেক সহজ, অনেক সহজভাবে দেখেন। আপনি ওই দিন খুব সুন্দরভাবে একদম সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা, ছয়টা, সাতটা পর্যন্ত নিজেকে দেন, আপনি ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেন, আপনি নামাজ কালাম পড়েন, ফ্রেন্ডদের সাথে একটু টাইম স্পেন্ড করেন, আপনার মনটাও অনেক বেশি ভালো হবে। আপনি একটা রিস্টার্ট পাবেন, ওখান থেকে বুস্ট আপ পাবেন, সুন্দর সুন্দর চিন্তা করবেন ওই দিন। আসলে ঈদের দিন আপনি যখন নিজেকে অনেক পবিত্রতার মধ্যে রাখবেন, দেখবেন আপনার থট প্রসেসটা অনেক সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে, ফোকাসটা চেঞ্জ হচ্ছে, নিজেকে একটা নতুন রিস্টার্ট দিচ্ছেন আপনি। এই যে একটা রিস্টার্টের যে সুযোগটা আপনি পাচ্ছেন, এই সুযোগটাকে সম্পূর্ণভাবে কাজে লাগান। অবশ্যই ওই দিন আপনি একদম সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা ছয়টা, এটা অবশ্যই এতটুকু অবশ্যই ব্রেক নেবেন আপনি। আপনি অবশ্যই ওই দিন সুন্দর করে একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিজেকে নতুন একটা রূপদান করবেন, যেন আপনি নিজেকে আবার ভেঙে চুরে সাজাতে পারেন, ঠিক আছে? ওই দিনটার পবিত্রতাকে একদম সর্বোচ্চ পর্যায়ে কাজে লাগান। ওকে, পড়াশোনাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে, কিন্তু পড়াশোনার পাশাপাশি আমাদেরকে ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় উৎসব যে জিনিসগুলো আছে আমাদের, তার যে উপভোগ, সেই উপভোগটাকেও কিছু না কিছু প্রাধান্য দিতে হবে। এখন যেহেতু আসলে পরীক্ষা আপনাদের আর ছয় সাত দিন পরে, যেদিন ঈদ তার ছয় সাত দিন পরে আপনারা পরীক্ষার ফেজের মধ্যে ঢুকে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই পরামর্শ দিতে পারতেছি না যে আপনারা সারাটা দিন ঈদ উপভোগ করেন বা তারপরেও আরও বেশি ঈদের যে আমেজ এটা থাকে, ঈদের বা পূজার যে আমেজ এটা থাকে, থেকে যায় আমি জানি, কিন্তু সেইটা আসলে উপভোগ করার মতো যথেষ্ট পরিমাণ সময় এটা নেই, এটা আসলেই নেই। তো এই জন্য আমরা দুইটাকে ব্যালেন্স করার জন্য যতটুকু পারি ততটুকু আমরা একদম ঈদ আনন্দকে খুব সুন্দরভাবে পালন করব এবং বাকিটুক টাইম আমরা কতটুকু টাইম ওইখানে পড়াশোনা করতে পারতাম ওইটা আগের দিনগুলোতে এবং পরের দিনগুলোতে খুব সুন্দরভাবে মেক আপ করে ফেলবো। তাহলে আমার মনে হয় খুব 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 ভালো ফ্রুটফুল একটা রেজাল্ট আপনারা পাবেন। আমি আবারও বলি, এই ভিডিওটা কিন্তু একদমই তাদের জন্য আমি আবারও বলি এই ভিডিওটা কিন্তু একদমই তাদের জন্য নয় যারা অনেক বেশি পড়াশোনা করবে, বা তাদের জন্য নয় যারা হচ্ছে আপনাদের ঈদের পরে ছয় সাত দিনের মধ্যেই পরীক্ষা শুরু হওয়া জেনেও আপনারা মোটামুটি সাত আট দিনের একটা ব্রেকের প্রিপারেশন অলরেডি নিয়ে ফেলেছেন, তাই না? যে আমরা কি করতাম, একদম মামা বাড়ি যাবো, মামা বাড়ি গিয়ে মাছ টাছ ধরবো, একদম এর আগের দিন খাওয়া দাওয়া হবে, তার পরের দিন খাওয়া দাওয়া হবে, একদম সেই একদম পুরা ফুর্তিতে থাকবো। এই দুই ধরনের স্টুডেন্টদের জন্য এই ভিডিও একদমই নয় রে ভাই। এই ভিডিওটা তাদের জন্য যারা আসলে আমার মতো অনেক বেশি কনফিউজ থাকতেন, তাই না, যে কি করব কি না করব, কিভাবে দুইটা জিনিসে পালন করবো, দুইটা জিনিস আসলে একসাথে পালন করা যায় কিনা, এটা তাদের জন্য আমি একটা পথ দেখানোর চেষ্টা করলাম, আমি যেটা আসলে ফলো করতাম। সো আশা করি এই জিনিসগুলো আপনাদেরও অনেক অনেক বেশি কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানায়েন, আমি চেষ্টা করবো আপনাদের পরামর্শগুলো গ্রহণ করার। এবং যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মনের ভালো অনুভূতিগুলোও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, যেটা আমাকে আসলে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের জন্য অনেক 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 বেশি শুভকামনা, তাদের জন্য অনেক বেশি শুভকামনা, দোয়া রাখেন। Wishing you a very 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 good luck juniors.